জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়, জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো আজকে ক্যামেরার সামনে আমরা আমার কুচবিহার ডিস্ট্রিক্টের সভাপতি মানিমানসী কৃষ্ণ কার্জি। আজকে যে এই বড়গিলা রাজবাড়ির যে কালচার প্রোগ্রামটা হল, সেই প্রোগ্রামটা সম্পর্কে আমরা আমার মহান মানসিটার কাছে জানি নিমু।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মাসান বাবার জয়। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, আজকে বড়গিলা রাজবাড়ির মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার উপস্থিতির যে কৃষ্টি কালচারটা হল, এই কৃষ্টি কালচারটা হল সৃষ্টির রহস্যে maharaja Ananta Ray দেববর্মার বংশ পরিচয়। এই কৃষ্টি কালচারটা তোমরা দেখিবার পাবেন। বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম জন্ম জয়ন্তী উদযাপন অনুষ্ঠান, তার সাথে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সাতাইশতম কেন্দ্রীয় অধিবেশনে আজকের যে কৃষ্টি কালচারটা, এই কৃষ্টি কালচারটা বর্ণনা এমন: সত্যযুগত হিরণ্যাক্ষ যখন এই ধরিত্রী রসাতলত নিয়ে যায়, সেই রসাতল থাকিয়া উদ্ধার করার জন্যে এবং হিরণ্যকশিপু বধ করার জন্যে বরাহ অবতার রূপে বিষ্ণু অবতার নেয়। সেই অবতার নিয়ে হিরণ্যকশিপু বধ করে এবং ধরিত্রী রসাতল থাকিয়া উদ্ধার করে। সেই উদ্ধার করার পরে ধরিত্রীর গর্ভত জন্ম হয় মহারাজা নরকের। মহারাজা নরকের পুত্র মহারাজা ভগদত্ত, মহারাজা ভগদত্তের পুত্র পুষ্পদত্ত আর বজ্রদত্ত। এই পুষ্পদত্তের পুত্র মহারাজা কান্তেশ্বর, যা গোসানিমারির রাজত্ব করে, আর বজ্রদত্তের পুত্র ভাস্কর বর্মন, যা সূর্য পাহাড় ও সাম্রাজ্য বিস্তার করে, রাজত্ব করে। সেই মহারাজা কান্তেশ্বরের বংশভূত আমার এই কুচবিহার ভূখণ্ডের এই স্বর্গভূমি, এই মহারত্নপীঠের মহাদেবশক্তির পীঠস্থানের পরমধন্য মহারাজা, এই কলিযুগের ভগবান, কাব্যিক সাহিত্যিক গুরু মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। এই না, এই সৃষ্টি রহস্যে এই মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার এই বংশ পরিচয় নাটকটা তোমরা দেখিবার পাবেন বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম উদযাপন অনুষ্ঠানত। তাই সগাকে সমস্ত বৃহত্তর কুচবিহারবাসী জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে এক মন এক প্রাণে এই অনুষ্ঠানত আসিয়া এই কালচার দেখিবার জন্যে সগাকে আটুস ভরা আমন্ত্রণ রইল। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়, জয় কুচবিহারবাসীর জয়, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়, জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।